Good morning guys. আজকে এখন আমি আছি একটু ছাদে। তো ছাদে একটা লাউ গাছ হয়েছে আমাদের, অনেক লাউ হয়েছে। দেখো লাউগুলো কিন্তু সব এই যে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? অনেক লাউ ধরছিল, কিন্তু প্রত্যেকটা লাউ নষ্ট হয়ে যাচ্ছে, পোকায় খেয়ে দেয়, ঠিক আছে? কি সব উল্টোপাল্টা হয়, একটা লাউও বাঁচে না। এবার তোমাদের যেটা দেখানোর জন্য আজকে আমার ভিডিও করা, আমার মা হচ্ছে গিয়ে আমার বাড়ির মুখ্যমন্ত্রী, ঠিক আছে? আমার মার বক্তব্য, মা যদি আমাদের মতো একটু পড়াশোনা জানতো তাহলে আমার মা নাকি প্রধানমন্ত্রী হতো। মানে এটা হচ্ছে ওনার পার্সোনাল বক্তব্য। মানে এখনকার দিনের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী যা করে, যে কাজগুলো করে, ওর থেকে উনি অনেক ভালো কাজ করতো। মানে এটা পার্সোনালি ওনার মতামত। উনি হচ্ছে আমাদের মতো একটু পড়াশোনা জানলে, উনি অনেক ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে, সেই সময় হয়তো 4-5 পর্যন্ত পড়াশোনা করছে,
7, 8।
7, যাই হোক ওই 7-8 পর্যন্ত পড়াশোনা করছে। তো আমাদের মতো পড়তে পারলে সেই সময় তাহলে আমার মা আজকে কিন্তু মুখ্যমন্ত্রী হতো। এটা হচ্ছে আমার মার বক্তব্য। কেন বললাম তোমাদের, আমাদের এই লাউ গাছে দেখো, এই যে এত বড়, এই পর্যন্ত এত বড় একটা লাউ হয়েছিল। এবার বাড়িতে আমরা লোক হচ্ছে গিয়ে 3-4 জন, তো লাউটা শেষ করতে পারবে না বলে খেয়ে অর্ধেক গাছের সাথে এই যে লাগানো, আর নিচের থেকে এই যে কেটে নিয়ে রান্না করছে এই যে এইটুকু, ঠিক আছে? গাছে থাকলে নাকি লাউটা বুড়ো হবে না, আর যদি টোটাল এখান থেকে কেটে ফেলতো লাউটা, এবার অর্ধেকটা খেত আর অর্ধেক তো খেয়ে পারতো না, যেহেতু অনেকটা বড়, লাউটা নাকি বুড়ো হয়ে যেত, ঘরে বসে শুকিয়ে যেত। ওই জন্য অর্ধেক গাছের সাথে লাগানো আর অর্ধেক কেটে আমাকে খাওয়া হয়ে গেছে 2 দিন আগে, ঠিক আছে? তো বাকি লাউটা আজকে কাটবে, আজকে রান্না হবে, মানে পুরোটাও বলে কাটবে না, আরও নাকি অর্ধেকটা রেখে অর্ধেকটা কাটবে।
আর অর্ধেক থাকবে,
কই কাটো কাটো, এই দেখো, মানে সবটা আজকেও কাটবে না, ঠিক আছে? তাহলে একটা লাউ 3 দিন কাটলো, 3 দিন খাবে একটা লাউ, ঠিক আছে? কি করবো, এই দেখো দেখো, এই যে একটা লাউ এই যে 3 দিন করে কাটলো, ঠিক আছে? ব্যাস, আবার এইটুকু থাকবে, এইটুকু নাকি আর একদিন খাবে।
আর বড়, আর বড় হবে।
হ্যাঁ, বড় হবে, হবে, আবার বড়ও নাকি হয়, মানে এই কাটা লাউও নাকি বড় হয়, ঠিক আছে? এই দেখো, এই যে আবার কি, ও গাইস, এই যে তৃণমূলের পতাকা দিয়ে কি এইটাতে ঢেকে রাখবে এখন আবার, খাইছে রে মমতা বেশি দেখলে তোমার কাঠ খুলবে। গাইস, ওই লাউ 3 দিন খাচ্ছে, মানে আবার ওই যে রেখে দিল, ওই যে অবশিষ্ট এই যে এইটুকু, ঠিক আছে? এই যে এইটুকু এখনও থাকবে, আমার হাতের এই অংশটুকু আজকে রান্না হবে, ঠিক আছে? আজকে রান্না হবে, আর গাছের ওই যেটুকু থাকবে ওইটুকু নাকি আবার আরেকদিন রান্না হবে, কাল হোক পরশু দিন হোক, ঠিক আছে? আবার ওই কাটা লাউটা তৃণমূলের পতাকা সেই দিয়ে নাকি ঢাকবে। মানে এই হচ্ছে আমার মার ব্রিটিশ বুদ্ধি। মানে লোকেরা কম্পিউটার সেন্টারে কম্পিউটার শিখতে যায় কী করতে পয়সা খরচ করে, আমার মার মাথায় যা কম্পিউটার চলে তাই পৃথিবীর বিশ্বের সব কম্পিউটার ফেল। এই দেখো, ওই যে বাঁধা কমপ্লিট, তৃণমূলের পতাকা দিয়ে বাঁধা টাধা কমপ্লিট, ঠিক আছে? যাই হোক, তৃণমূলের পতাকা দিয়ে বাঁধলো বলে কেউ আবার এটা নিয়ে খারাপ কিছু মন্তব্য করো না। এই পতাকাটা অনেক পুরনো, ঠিক আছে? ছেঁড়া বোড়া নোংরা লাগানো, যাই হোক অনেক পুরনো পতাকা। তো এইটা হচ্ছে আমার মা বলেই সম্ভব, আমার মনে হয় না এরকম কেউ করে। তো এই জন্যই বললাম, আমার মা যদি আমার মতো একটু পড়াশোনা জানতো, মানে আরেকটু বেশি পড়তে পারতো, তাহলে আমার মার বক্তব্য আমার মা নাকি মুখ্যমন্ত্রী হতো, প্রধানমন্ত্রী হতো, ঠিক আছে? তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর চলো টাটা।